কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোথাও না গিয়ে বাড়িতে থেকেই আপনি স্বাবলম্বী হতে পারবেন, নিজের ও পরিবারের জন্য বাড়তি কিছু আয়ও করতে পারবেন। কথাটা শুনে আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটাই সত্য। যদি বাড়িতে থেকেই নিজে কিছু করে অর্থ ইনকাম করতে চান বা স্বাবলম্বী হতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি না টেনে দেখতে থাকুন। এতে সম্পূর্ণ বিষয়টাই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। যদি ইচ্ছে থাকে তবে বাড়িতে থেকেই আপনি হতে পারেন একজন সফল মানুষ, কিন্তু এর জন্য আপনাকে ধৈর্য সহকারে একটু পরিশ্রম তো করতেই হবে। কারণ এই ভিডিওতে আমি একটা সহজ উপায় বলে দেব, যা অনুসরণ করে আপনি বাড়িতে থেকে বাড়তি কিছু আয় করে সফল হতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
Please subscribe me.
যারা বাসা বাড়িতে দুই চারটি দেশি মোরগ মুরগি পালন করছেন, এর থেকে কি আপনারা আসলে লাভবান হতে পারছেন? অধিকাংশের উত্তরই হবে না। তাহলে আজ থেকে আপনি দেশি মুরগির পাশাপাশি পাঁচ সাতটি মিশরীয় ফাউমি মুরগি পালন করবেন। ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু দেশি মুরগির মতোই, এবং ফাউমি মুরগি আপনি দেশি মুরগির মতো করে লালন পালন করতে পারবেন। কিন্তু লাভটা হচ্ছে, যেখানে দেশি মুরগি থেকে আপনি খুব কম সংখ্যক ডিম পান, সেখানে ফাউমি মুরগি থেকে আপনি প্রতিদিন ডিম পাবেন। আপনার যদি ষাটটি ফাউমি মুরগি থাকে, তাহলে আপনি প্রতিদিন পাঁচ থেকে ছয়টি ডিম অবশ্যই পাবেন। যদি প্রতিদিন পাঁচটি করে ডিমও ধরি, তাহলে মাসে একশো পঞ্চাশটি ডিম পাবেন, যা বিক্রি করে আপনি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আগেই বলেছি দেশি মুরগির পাশাপাশি ফাউমি মুরগি পালন করতে। এর কারণ হলো দেশি মুরগি বারো থেকে চোদ্দটি ডিম পাড়ার পরেই কুচে লাগে। আর দেশি মুরগি যখন কুচে লাগবে, আপনি করবেন কি, ফার্মি মুরগির ডিম দিয়ে দেশি মুরগিকে কুচে বসাবেন। এতে যে বাচ্চা বের হবে তা দেশি মুরগির চাইতে অনেক দ্রুত বড় হবে। দুই মাসের মধ্যেই এদের সাতশো থেকে আটশো গ্রাম করে ওজন চলে আসবে। এক কথায় যদি বলি, এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে, যা বিক্রি করে আপনি তিন চার হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। বাচ্চার সংখ্যা যত বেশি হবে তত বেশি আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে তার জন্য বাচ্চাগুলোকে সঠিকভাবে ব্রুডিং করে বড় করতে হবে। এর জন্য ছোট্ট একটা ঘর তৈরি করতে হবে, যেখানে বাচ্চাগুলোকে নিরাপদে ব্রুডিং করে বড় করতে হবে। ব্রুডিং চলাকালীন সময়ে বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন, এতে বাচ্চাগুলো দ্রুত বড় হবে। যখন দেখবেন বাচ্চাগুলো শিকারী প্রাণী থেকে নিজেকে রক্ষা করতে পারবে, তখন বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে লালন পালন করবেন। এতে আপনার খাবার খরচ একবারেই কম হবে।
বাচ্চা বড় করে যেমন বিক্রি করতে পারবেন, তেমনি ডিমের রানী ফার্মি মুরগির চাহিদা বেশি থাকার কারণে আপনি আপনার আশেপাশে ভালো মূল্যে বাচ্চা বিক্রি করতে পারবেন। আর এভাবে দেখবেন পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই মুরগি পালন সম্পর্কে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, যে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি মুরগির সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি করে গড়ে তুলতে পারবেন খামার বা হ্যাচারি, যার থেকে আপনি হয়ে উঠতে পারেন একজন সফল উদ্যোক্তা। তাই নিজেকে স্বাবলম্বী করতে উদ্যোগ নিন, একটু ধৈর্য ধরে এগিয়ে যান, সফলতা একদিন আসবেই ইনশাআল্লাহ। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।